আপনি কি ভাবছেন মাত্র ২০০ বা ৩০০ টাকায় শাড়ি পাওয়া কি সম্ভব? শুনে অবাক হচ্ছেন তো? অবাক হলেও সত্যি। এই শাড়িগুলোর দাম অন্য কোথাও গেলে ২০০০ থেকে ৩০০০ টাকা পর্যন্ত হতে পারে। আজকে আমি আপনাদের জানাবো এমনই একটা গোপন জায়গার কথা যেখানে অবিশ্বাস্য দামে শাড়ি কেনা যায়। এই সিক্রেট লোকেশনটি হলো মতিঝিল হলিডে মার্কেট। এই মার্কেটে বিভিন্ন ধরনের শাড়ি মাত্র ২০০ বা ৩০০ টাকায় পাওয়া যায়, যা অন্যান্য জায়গায় গেলে অনেক বেশি দামে কিনতে হয়। শুধু তাই নয়, অনেক নামি দামি সেলিব্রিটি শাড়িও এই মার্কেটে সস্তায় বিক্রি হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মতিঝিল হলিডে মার্কেটে কিভাবে যেতে হয়, মতিঝিল হলিডে মার্কেট কখন খোলা থাকে এবং এখানে কি কি পাওয়া যায়।
মো।
আপনি যদি উত্তরা থেকে মতিঝিল হলিডে মার্কেটে আসতে চান তাহলে আপনার জন্য সব থেকে সহজ এবং আরামদায়ক উপায় হলো মেট্রো রেল ব্যবহার করে আসা। মতিঝিল হলিডে মার্কেটে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে Motijheel metro station. Metro station থেকে রিক্সা পাওয়া যায়, রিক্সা ভাড়া ৩০ টাকা। আপনি খুব সহজেই মতিঝিল থেকে হলিডে মার্কেটে পৌঁছাতে পারবেন। রিক্সাকে বলবেন আপনি মতিঝিল আইডিয়াল কলেজে যেতে চান, আইডিয়াল কলেজের সামনেই বসে এই মতিঝিল হলিডে মার্কেট। তাহলে তারা আপনাকে সেখানে মতিঝিল আইডিয়াল কলেজের সামনে, মতিঝিল হলিডে মার্কেটের সামনে আপনাকে নামিয়ে দিবে। মতিঝিল হলিডে মার্কেটে যেহেতু ঢাকার প্রাণকেন্দ্রে মতিঝিলে অবস্থিত, আপনি ঢাকার ভেতরে যদি থাকেন তাহলে যে কোনো লোকাল বাসে করে আপনি খুব সহজেই চলে আসতে পারবেন। এছাড়া আপনি ট্রেন ব্যবহার করলে কমলাপুর রেল স্টেশন থেকে রিক্সা বা সিএনজি করে সহজেই চলে আসতে পারবেন। আপনি যদি বাস ব্যবহার করেন, যে কোনো মতিঝিলগামী বাসে উঠলেই আপনি সোজা মার্কেটের কাছাকাছি নামতে পারবেন। এখন প্রশ্ন হলো, কখন বসে এই মার্কেট? হলিডে নামই বোঝা যায় এটি সপ্তাহের নির্দিষ্ট দিনে বসে। মতিঝিল হলিডে মার্কেট প্রতি শুক্রবার বসে, সকাল ৮টা থেকে শুরু হয়, একদম রাত পর্যন্ত সারাদিন চলে এই মার্কেট। তবে আপনি সকালে গেলে ভালো কালেকশন পাবেন এবং ভিড়ও তুলনামূলকভাবে কম থাকবে। যারা মেট্রো রেল ব্যবহার করে মতিঝিল হলিডে মার্কেটে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আগে থেকেই জেনে রাখা দরকার, তা না হলে আপনি পড়ে যেতে পারেন বিপদে। শুধুমাত্র শুক্রবারে মেট্রো রেলের সময়সূচিতে থাকে পরিবর্তন, যেখানে অন্যান্য দিনগুলোতে মেট্রো রেল সকাল ৭টা থেকে চালু থাকে, শুধুমাত্র শুক্রবারে মেট্রো রেল চালু হয় বিকাল ৩টা থেকে। এ কারণে যারা ভাবছেন সকাল সকাল মার্কেটে এসে শপিং করবেন এবং ফ্রেশ কালেকশন দেখবেন, তাদের জন্য মেট্রো রেল ব্যবহার করা সকালবেলা সম্ভব নয়। সুতরাং আপনি যদি মেট্রো রেলে আসতে চান তবে আপনাকে অপেক্ষা করতে হবে বিকাল ৩টা পর্যন্ত। আপনি যদি সকালবেলা মার্কেটে যেতে চান তাহলে বিকল্প পরিবহন ব্যবহার করুন, যেমন বাস অথবা সিএনজি। আর আপনি যদি বিকেলের পর আসতে পারেন তাহলে মেট্রো রেল ব্যবহার করাই হবে সবচেয়ে আরামদায়ক এবং সাশ্রয়ী উপায়। এক কথায় বলতে গেলে শুক্রবার মেট্রো রেলের আসার প্ল্যান করলে অবশ্যই সময়টা মাথায় রাখবেন, না হলে সকালে গিয়ে দেখতে পারবেন স্টেশন বন্ধ। এমন বিড়ম্বনা এড়ানোর জন্য পরিকল্পনা করে বের হন আর শপিং হোক নির্বাক। যারা অল্প টাকায় ভালো মানের শাড়ি বা পোশাক কিনতে চান তাদের জন্য মতিঝিল হলিডে মার্কেট একদম হতে পারে পারফেক্ট। মতিঝিল হলিডে মার্কেট এমন একটি বাজার যেখানে আপনি খুবই সস্তায় অনেক ধরনের পণ্য কিনতে পারবেন। এই মার্কেট মূলত গার্মেন্টস ও লেডিস ফ্যাশন পণ্যের জন্য বিখ্যাত। এই মার্কেটে পাওয়া যায় 200 বা 300 টাকার মধ্যে শাড়ি, কটন শাড়ি, সিল্ক শাড়ি, জামদানি স্টাইলের শাড়ি কম দামে এবং পার্টিওয়্যার শাড়ি, ব্র্যান্ডের শাড়ির রিজেক্ট আইটেম বা এক্সপোর্ট ওভার পিস পাওয়া যায় এখানে। এছাড়া থ্রি পিসের মধ্যে আনস্টিচ বা stitch readymade three piece, handwork বা এমব্রয়ডারি করা জামা, এছাড়া মহিলাদের dress, kurti, fancy kurti, party wear dress, casual ও অফিস ড্রেস। এছাড়া জুতো, স্যান্ডেল, লেডিস ও পুরুষদের স্যান্ডেল, ছেলেদের স্পোর্টস ও ফর্মাল জুতো, বাচ্চাদের রঙিন স্যান্ডেল। এছাড়া রয়েছে college bag, party purse, hand bag এবং বাচ্চাদের স্কুল ব্যাগ এবং শিশুদের জামা কাপড়ের মধ্যে baby frock, hoodie, pant, T shirt. এছাড়া ছেলেদের পোশাক, shirt, panjabi, T shirt, trouser ও জিন্স, অফিস ও ক্যাজুয়াল পোশাক, স্কার্ফ ও ওড়না, জুয়েলারি ও চুড়ি, স্টক লটের এক্সপোর্ট কোয়ালিটির পণ্য। এছাড়া মাত্র 200 টাকায় বিছানা চাদর, বালিশের কভার সহ নানা হোম ডেকোর আইটেম পাওয়া যায়। এখানে এমন অনেক পণ্য পাওয়া যায় যা শোরুমে গেলে 2 থেকে 3 গুণ বেশি দাম পড়ে। অনেক ব্র্যান্ডেড পণ্যের এক্সপোর্ট ওভার পিস বা রিজেক্ট আইটেম এখানে অনেক কম দামে বিক্রি হয়। অল্প দামে ট্রেন্ডি ও ফ্যাশনেবল আইটেম কিনে নেওয়ার দারুণ সুযোগ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং কমেন্টস করে জানাও তুমি কি মতিঝিল হলিডে মার্কেটে গিয়েছো বা শপিং করেছো, তোমার অভিজ্ঞতা কেমন ছিল। তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেল HashiExplores subscribe করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।